সজাগ সতর্ক Go Green and Help Stray Animals সামাজিক সংস্থা। কৈলাসহরে আটক দুই চোরা ব্যাঙ শিকারী, ধৃতদের আদালতে সোপর্দ।
দীর্ঘদিন ধরে Go Green and Help Stray Animals সামাজিক সংস্থা অভিযোগ করে আসছিল যে কৈলাসহর মহকুমা এলাকায় বিভিন্ন মরশুমে সম্পূর্ণ অবৈধভাবে সাইবেরিয়ান পাখি, হাঁস, বক পাখি, কুকুর, বনমোরগ, সাপ, কচ্ছপ সহ আরো অন্যান্য বন্যপ্রাণী শিকার করে আসছে চোরা শিকারীরা। কিন্তু Go Green and Help Stray Animals সামাজিক সংস্থার এই অভিযোগ কর্ণপাত করেনি বন দপ্তর ও পুলিশ প্রশাসন। এ ব্যাপারে নেওয়া হয়নি কোনো ধরনের পদক্ষেপ। প্রশাসন কিংবা সংশ্লিষ্ট দপ্তরের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া না হলেও Go Green and Help Stray Animals সংস্থার সদস্যরা তাদের মতো করে প্রতিবাদ করে আসছিল গত কয়েক বছর ধরে। সাম্প্রতিককালে কৈলাসহর মহকুমা বন দপ্তরের অফিসে রেঞ্জ অফিসার তথা সহকারী বন্যপ্রাণী সংরক্ষক হিসেবে কাজে যোগ দিয়েছেন শুভঙ্কর বিশ্বাস। উনি কাজে যোগ দেওয়ার পরে আসে সাফল্য। শুক্রবার গভীর রাতে Go Green and Help Stray Animals সংস্থার সদস্যরা রেঞ্জ অফিসার শুভঙ্কর বিশ্বাসকে ফোন করে জানায় যে গৌরনগর গ্রাম পঞ্চায়েতের অধীনে ঊনকোটি জেলা শাসকের কার্যালয়ের কাছাকাছি কতিপয় যুবকরা রাতের অন্ধকারে অবৈধভাবে ব্যাঙ শিকার করছে। এই খবর শোনা মাত্র রেঞ্জ অফিসার শুভঙ্কর বিশ্বাস বনকর্মী সহ কৈলাসহর থানার পুলিশকে সাথে নিয়ে ঘটনাস্থলে যান এবং দুই ব্যাঙ শিকারীকে আটক করতে পারলেও বাকি ব্যাঙ শিকারীরা পালিয়ে যায়। ধৃত দুই ব্যাঙ শিকারী বেঞ্জামিন দারলং এবং সুমন্ত tripura. এরা কৈলাসহরের গৌরনগর ব্লকের অধীনস্থ ঊনকোটি এডিসি ভিলেজের ছৈলাপি এলাকার বাসিন্দা। দুই ব্যাঙ শিকারীর কাছ থেকে 77টি ব্যাঙ এবং TR 02 J 9726 নম্বরের একটি স্কুটি উদ্ধার হয়েছে। এই 77টি ব্যাঙের মধ্যে 61টি ব্যাঙ মৃত ছিল এবং 16টি ব্যাঙ জীবিত ছিল। উদ্ধারকৃত জীবিত ব্যাঙ এবং মৃত ব্যাঙগুলি ইন্ডিয়ান বুল ফ্রগ হিসেবে পরিচিত রয়েছে। দেশীয় ভাষায় অনেকে এই ব্যাঙগুলিকে ঘরোয়া ব্যাঙ বলে থাকে। ব্যাঙ সহ দুই যুবককে আটক করে রাতেই কৈলাসহর থানায় আনা হয়। দুই ব্যাঙ শিকারীর বিরুদ্ধে রেঞ্জ অফিসার শুভঙ্কর বিশ্বাস কৈলাসহর সিজেএম কোর্টে একটি মামলা করেন। আদালতে মামলাটি গ্রহণ করার পর উদ্ধারকৃত 77টি ব্যাঙ ও স্কুটি সহ দুই যুবককে কৈলাসহর সিজেএম কোর্টে প্রেরণ করা হয়। পরবর্তী সময়ে বিচারক দুই ব্যাঙ শিকারীকে শর্ত সাপেক্ষে জামিন দেন এবং আদালতের নির্দেশ পেয়ে জীবিত 16টি ব্যাঙগুলোকে জলের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে এবং আগামী 10 জুন এই দুই ব্যাঙ শিকারীকে আদালতে ফের হাজির করবার জন্য বিচারক নির্দেশ দিয়েছেন বলেও রেঞ্জ অফিসার শুভঙ্কর বিশ্বাস জানান। সেই সাথে তিনি বলেন, চোরা শিকারীদের কারণে ইকোসিস্টেমে বিপত্তি দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে।
ছেড়ে দিয়েছে।
কতজনকে আটক করা হয়েছিল?
দুইজন।
তাদের কি
বেঞ্জামিন ডারলং নামে একজন, আরেকজন ছিল সুমন্ত tripura.
তাদের বাড়ি কোন জায়গায়?
তাদের বাড়ি হচ্ছে শৈলাফি বলে একটা জায়গা, ঊনকোটি ভিলেজ ওই সাইডে।
তো।
আর ছিল, কিন্তু আমরা ওদেরকে ধরতে পারিনি, দুইজনকে আমরা ধরতে পেরেছি। আমি এখানে এসেছি 4।